Tollywood অভিনেত্রী Mimi Chakraborty সর্বদাই খবরের শিরোনামে থাকেন। কখনো নিজের সিনেমার জন্য, আবার কখনো তার সোলো ট্রিপ কিংবা সিঙ্গেল লাইফের চর্চাও চলতে থাকে। তার পাশাপাশি সোশ্যাল মিডিয়াতেও ভীষণভাবে অ্যাক্টিভ অভিনেত্রী। নিজের ভালো মন্দ সবটাই তিনি ভক্তদের সঙ্গে শেয়ার করে থাকেন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় এমন এক জিনিস ভক্তদের সঙ্গে শেয়ার করলেন মিমি, যা দেখে রীতিমতো আঁতকে উঠলেন ভক্তরা। সকলের মন খারাপ হয়েছে ছবি দেখেই। ক্ষতবিক্ষত হয়েছেন অভিনেত্রী। পা শরীর কেটে একেবারে রক্তারক্তি কাণ্ড। কিছুদিন আগে পাহাড়ে বেড়াতে গিয়েও তার হাতে জোকের হামলা দেখে আঁতকে উঠেছিলেন অনুরাগীরা। তবে এবার এই কাণ্ড কে বাঁধালো? কিন্তু এবার এসব কি করে হলো তা জানলে চমকে যাবেন আপনিও। সকলেই জানেন অভিনেত্রী মিমির একাধিক পোষ্য রয়েছে। তাদেরই ভালোবাসার ফল হলো অভিনেত্রীর শরীরের ক্ষতগুলো। তাদের ভালোবাসাতেই পা কেটে ক্ষতবিক্ষত হয়েছে নায়িকার। এদিন সোশ্যাল মিডিয়ায় নিজের ক্ষতবিক্ষত পায়ের ছবি শেয়ার করেছেন নায়িকা। শুধু তাই নয়, তার এই অবস্থার জন্য কে দায়ী সেই অপরাধীকেও দেখিয়েছেন অভিনেত্রী। এই প্রথমবার নয়, এর আগেও বহুবার তারই অভিজ্ঞতা হয়েছে। আদরের পোষ্যদের আদরে বহুবার এর আগেও ক্ষতবিক্ষত হয়েছেন অভিনেত্রী। তবে তার সারমেয়রা তার প্রাণ। এরকমই আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশেই থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।